সবাইকে অনেক অনেক ভালোবাসা দিয়ে আজকে শুভ সকাল। তাও ঘড়িতে বাজে এখন 10টা বাজতে 10। এসছে শিবম বাড়িতে, বলছে মামাম চলো ব্যারেজ ঘুরতে যাবে।
ব্যারেজ ঘুরতে যাবো,
আর তুই কি বলছিস পাপা?
আমি অবশ্যই ব্যারেজে ঘুরতে যাবো, তো আমার আরেকটা আবদার আছে, মাছ ধরতে হবে।
মাছ এখন বাবা এই সময়ের মধ্যে কমপ্লিট হবে না, ঘরে রান্নাবান্নার ব্যাপার আছে। তোর মা কখন রাতে ঘুমিয়েছে জানিস? রাত বলাটা আমার কাছে ভুল, ঘুমিয়েছে। আমি যখন ভোর 5টার সময় উঠলাম, এডিটিং করছিল, এডিটিং করলো, করে ওই 6:30 এরকম সময় ঘুমাচ্ছিল, না সরি 5:30 5:45টার সময় ঘুমালো।
ওরে বাবারে,
যাই হোক এখনও ঘুমাচ্ছে। তাহলে এই ফাঁকে তোদেরকে ব্যারেজ থেকে তাহলে চলো,
ঘুরে যাবো।
চলো চলো হুররে, আজকে মজাই মজা। বাবা আজকে ব্যারেজ ঘুরতে নিয়ে যাচ্ছে।
তাই না?
হ্যাঁ
চলো যাওয়া যাক নাকি?
একদম।
চলো।
তোমরা তো এটা জানো, এটা হচ্ছে আমাদের পুকুর।
কত জল বল,
ওইটা আর মাছ দেখবে?
25 ফুটের উপরে জল হবে।
হ্যাঁ, ওই দেখো মাছ,
কিলকিল কিলকিল করছে, মাছ ছেড়েছে তো, মাছ ছেড়েছে।
ওই দেখো মাছ মরেও পড়ে রয়েছে। হ্যাঁ, ওই যে পানকৌড়ি খাচ্ছে দেখো মুখে করে।
হ্যাঁ, মাছটা খেয়ে নিল।
হ্যাঁ হ্যাঁ, চলো ব্যারেজ চলে এসেছি।
ওখানটা যাবি?
চলো।
মাছ ধরছে তো,
হ্যাঁ
সবাই মাছ ধরছে, তুই নামবি নাকি?
হ্যাঁ হ্যাঁ চলো।
বাপরে, অনেক মাছ রয়েছে। চলো। এই কি করছিস?
হ্যাঁ একটা মাছ চলে গেছে।
বল মাছটা ছেড়ে দিলি, পালিয়ে গেছে বল।
হ্যাঁ পালিয়ে গেছে।
চলো, কেমন লাগছে মজা?
দারুণ লাগছে।
হেভি। মাছ সেরকম উঠছে না এখানে, দাদারা বলছে যে মাছ সেরকম উঠছে না, কিন্তু জল প্রচুর জল। হ্যাঁ হ্যাঁ, তো বড় হয়ে গেছে।
ওখানে এখানে রুই মাছ লাফালাফি।
হ্যাঁ, কই কই দেখাই তো যাচ্ছে না, অনেক বড় এটা। ছেড়ে দে, জলে ছেড়ে দে, জল।
বললাম না ফুটে আছে ভাই,
হ্যাঁ, সরপুটি উঠেছে এবার জালে।
আসছে না বোধ।
এটা সরপুটি না দেশি পুটি দাদা?
সরপুটে
বাহ,
ভাই কিরকম আসছে?
এরই বাপরে বাপরে। এই ধরো ধরো ধরো, পারলেই না যা।
কি চকচকে মাছ,
চলো হয়ে গেছে।
মাছটা কিরকম হয়েছে দেখ।
কি চকচকে
হয়েছে দাদা তাও মিনিমাম।
না গো দাদা, এই তো কেবল আসলাম আমরা মাছ ধরতে।
ও এই ছোট ছোট হয়েছে নাকি? দেখি একটুখানি ক্যামেরাতে ঢোকাই না ওটাকে, নাহলে পড়ে।
ওই তো কেবল
ও ছোট এই বাটা নাকি?
বাটা।
বাহ, হবে হবে। জল যখন ছেড়েছে, ছেড়ে দে, জলে ছেড়ে দে ওটাকে, ছেড়ে দে, ছেড়ে দে।
এবার দেখো এই মাছটাকে ছাড়বো, দেখো কেমন করে যাবে। কি বাবা, ও প্রথমেই আমি যখন ছেড়ে দিলাম খাবারটা ছেড়ে দিল।
সেই চলো বাড়ির দিকে যাই নাকি?
দারুণ তো। দাঁড়া একটু পরে।
আর একটু পরে, আমার খিদা পেয়ে গেছে বাবা।
আমি তাই পড়ে গেলে।
এই টাইমে জলটা প্রচুর হয়, এই টাইমে বর্ষার টাইম তো জল ছাড়ে। আর দেখো এখানে জাল পেতে রেখেছে, মাছগুলো লাফালে এই জালের মধ্যে ঢুকে যাবে, এরকম একটা ব্যাপার। প্রচুর জল, প্রচুর জল। আর আমার ছেলে যেতেই চাইছে না, মাছ দেখেছে ব্যাস। কাকা মাছ ধরোনি আজকে?
এই খেলাচ্ছিলাম, ওই জাল শুকা দিয়ে মাছ ওঠে না।
পাওনি মাছ? পাওনি? চ বাবা চ, খিদা পেয়েছে মাম্মাম, চ।
একটু পরে যাচ্ছে।
আর কত দাঁড়াবো বল, মাছ তো খেতে পারবি না,
না খেতে পারো না, দেখেছি, দেখতে দারুণ লাগে,
দেখতে পারবি?
দারুণ লাগে।
দেখতে তো ভালো লাগে, কিন্তু সব দিকটা তো দেখতে হবে, তাই না?
চলো বাড়িতে চলে এসেছি, এবার যাই মাকে ডাকি।
কোথায় বাড়িতে এখনো আসলি না, বলছি বাড়িতে চলে আসলি।
এই যে বাড়িতে চলে এসেছি, চলো মাকে গিয়ে এবার ডাকি।
নাম দেখি কি বলবি, বলছি আস্তে আস্তে পড়ে না যায়।
মাকে গিয়ে এবার ডাকতে হবে তো একদম।
ফাইনালি বাড়িতে চলে আসলাম।
কোথায় যাচ্ছিস?
দেখ একটু বন্ধুদের সাথে দেখা করি, মেসেজও করেছে,
খেলবি নাকি এখন তোরা?
একটুখানি খেলবো।
কটায় আসবি?
12:30,
সাড়ে এক ঘন্টা?
12। তাছাড়া আবার কি, ডাকতে ডাকতে 11:30 বেজে যাবে
ঠিক আছে, আমি 12:30 বললি তো?
একদম।
দেখবো আমি কিন্তু। আর এখন ঘড়ি দেখালাম না, এখন কটা বাজে বল?
চ এখন বাজে 11:20।
ঠিক আছে, যা।
বন্ধুরা, ঘুম থেকে উঠতে অনেকটাই লেট হয়ে গেছে, যেহেতু ঘুমিয়েছি 5:30 5:45টার সময়। তো উঠে দেখলাম তোমাদের দাদাভাই বাজার নিয়ে এসছে, ঝটপট করে ফ্রেশ হয়ে চলে এলাম রান্নাঘরে। দেখো ছেলের আবদারে কাঁচা আম নিয়ে এসছে আর বিলাতি আমড়া নিয়ে এসছে, সাথে বরবটি, ক্যাপসিকাম, ঝিঙ্গে, মিষ্টি আলু, তারপরে তোমার গাজর, কুঁদরি এসব নিয়ে এসছে। তোমার দাদাভাই বলেছে আমাকে ঘি দিয়ে সাম্বারা ছাড়া হলুদ ছাড়া একটা থকথকে তরকারি করবে, সেই তরকারি দিয়ে আমি খেয়ে নেব, তার সাথে একটু সোয়াবিন দিতে বলেছে। যেহেতু তোমাদের দাদাভাই পনির টনির খায় না, আর মাছ মাংস ডিম না খেলে তোমার পনির আর সোয়াবিনটাই বেশি প্রোটিন, তার সাথে ভেজিটেবিলটা।
তো পনির যেহেতু খায় না, এভাবেই করে দিতে হবে। 15 দিনের ব্যাপার তো, ঠিক কেটে যাবে ঠিক। তো যাই হোক, উঠে আগে তাড়াতাড়ি করে ফ্রেশ হয়ে ভাতটা বসিয়ে দিয়েছি, আর এদিকে সবজি নিয়ে বসে পড়েছি। তো ঝটপট করে সবজিটা করব। আবার একটা ঝামেলা আছে জানো, আমরা নাই ভেজিটেবিল দিয়ে খেয়ে নেব, কিন্তু আমার ছেলে কিছুতেই খাবে না। দেখি ননদের ছেলে আর আমার ছেলের জন্য কিছু একটা করে দেব। তো চলো ঝটপট করে তরকারিগুলো কেটে নিই, পরে আবার আসছি।
বন্ধুরা, অনেক দিন ধরেই তোমরা বলছিলে দিদি ভাই তোমরা এত ননভেজ খাও, একটু ভেজিটেবল খাওয়া ভালো। নাও, তোমাদের রিকোয়েস্টে এখন আমরা 15 দিন ভেজিটেবলই খাবো।
না গো বন্ধুরা, একটুখানি মজা করলাম, আমাদের তো ওষুধ এখন তো খেতেই হবে।
কি নিয়ে এসেছো?
আলু আনলাম, এই তো নিচে ধুয়ে একবার ঢুকিয়ে দিই ফ্রিজে।
সাইডে রাখো, এখানে সব সে তো নিরামিষ। এই দেখো ছেলে পুলে
দুটো সেম।
কালকে সোনা ফুটি নিয়ে এসেছে, সেই ফুটি খেতে বসেছে।
এবার আমাদের চ্যালেঞ্জ, কে আগে খেতে পারে। বাবা একটু সাউন্ডটা আস্তে করো।
শুনেনি তোর বাবা, দেখ শুনেছি।
কে আগে খেতে পারে।
ঘি দিয়ে তরকারি কেউ খেয়েছো? দেখো ঘি দিয়ে তরকারি সাদা মাটা। চলো বন্ধুরা, ঘি দিয়ে সেদ্ধ সেদ্ধ করে তরকারি করেছিলাম, তোমাদের তো দেখালাম। তোমার দাদাভাই খেতে বসছে, খেয়ে দিয়ে যাবে ডিউটি। তো ছেলে পুলে খায়নি, কারণ ওরা কি খাবে ওদের মতন বললাম করে করে খা, ছেলেদের তো আর দোষ থাকে না বাচ্চাদের, তো ওদেরকে বললাম যে নিজেরা করে খা।
ছোটো মাছ তো ওই নিয়ে
আমার শ্বশুর মশাই যখন মারা গেছিলো তার আগে আমার শ্বশুর মশাই ওকে বলতো যে ও যেন কোনো রকম কোনো কিছু না পালে, কারণ ও মাছ ছাড়া ভাত খেতে পারতো না। যদিও মাছটা জানেনি তোমার দাদাভাই, ওইসব কোনো এখন উঠবেই না ঘরে।
এখন 15 দিন যেটা নিয়ম আছে সেই নিয়মটা এখন মানতে হবে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ। দিয়ে এবার কি বলে, ওকে বলেছি যে তুই তোর মতন করে যা খাবি খা। চলো খেয়ে নি আমরা। কতটা কেটেছে পায়ে,
তেলের মতো করে লাগা, আর একটু দে, দাঁড়া আঙুলটা দে, এটা একটুতেই বিশাল কাজ, ভালো করে লাগিয়ে 3-4 বার করে লাগাবি, নিয়ে এইগুলো ডাল এইখানে রাখা থাকলো।
ব্যথাটা কমে যাবে। নিচটা লাগা, নিচটা নিয়ে যা। গুড ইভিনিং বন্ধুরা, এখন ঘড়িতে বাজে হচ্ছে 6:10। আমি ঘুমাচ্ছিলাম, এই মাত্র একটা পার্সেল এসছে, এই পার্সেল দিতে এসে ঘুমটা ভাঙালো দাদা। তো কি আছে চলো আনবক্সিং করি, তোমাদেরকেও দেখাই, আমিও দেখি।
বাহ, সুন্দর এসছে। তোমাদের আগের দিন একটা ফুল দেখিয়েছিলাম, ওটা মনে হয় হালকা গোলাপি ছিল। ওর থেকে বিশ্বাস করো এই ফুলটা একদম মনে হচ্ছে না আর্টিফিশিয়াল ফুল, টিউলিপ ফুল। দেখো পুরো মনে হচ্ছে যেন একদম সত্যিকারের। আর এটা দেখবে কিসের জন্য কিনেছিলাম দেখাই তোমাদেরকে। এই দেখো খুব সুন্দর এসছে ফুলগুলো গো, একদম মনে হচ্ছে অরিজিনাল ফুল, এতটাই সুন্দর, দেখেছো? আর এটা তো তোমাদের দেখিয়েছিলাম যে এইটার জন্য আমি নিয়েছিলাম এটা। দেখো আগের দিনেরটা ভাল লাগছে না বলো, এটা ভাল লাগছে? জানি সাদাটা একটু বেশি নোংরা হয়, কিন্তু ওই ফুলটা ভালো লাগছিল না গো, এটা খুব সুন্দর লাগছে।
যতক্ষণ না এই র্যাকটা কমপ্লিট হচ্ছে ততক্ষণ দেখতে খুব একটা সুন্দর লাগবে না, তবুও দেখো এখানে রাখলাম, কেমন লাগছে জানি। আবারও এখনই একটা পার্সেল এলো। এই পার্সেলটা আমি অর্ডার করেছিলাম 15 তারিখে শ্যুট করব বলে, বাট সেটা এসে পৌঁছেছে 16 তারিখে। কিছু করার নেই, শুধু কাপড়টা চেক করব, ভালো হলে রেখে দেবো। কাপড়টা কিন্তু বেশ ভালো, দামটাও অনেক কম নিয়েছিল, 200 কত টাকা নিয়েছিল, তাই রেখে দিলাম।
এই দেখো এরা কোথায় গেছিল কে জানে, কোথায় গেছিলি?
না লিট্টি খাবো, লিট্টি বেরোন না, 10 টাকার ঘুগনি দুজন খেলাম আর দুজনে লেস কিনলাম।
খুব ভালো করেছিস। এই লেস খেয়ে পেট ভরে? হ্যাঁ। দেখো বন্ধুরা, রাতেবেলার আমার ডিনার আজকের। দুটো কলা নিয়েছি, একটু সাবু নিয়েছি, আমুল দুধ নিয়েছি, এটাই খাবো আজকে। তো এখন ঘড়িতে বাজে 9টা, তোমাদের দাদাভাই আসেনি, বাট আমি খেয়ে নেব। চলো বন্ধুরা, ছেলেরা সব খেতে বসে গেছে, ওদের জন্য রুটি আর তরকা নিয়ে আসা করা হলো, কারণ ছোট মানুষ তো। দেখো বন্ধুরা, মনটা ভীষণ খারাপ ছিল। এক তো জন্মাষ্টমী করতে পারলাম না, তারপরে প্রসাদও পাইনি। ফেসবুকে পোস্টও করলাম যে তোমাদের বাড়িতে পুজো হয়েছে, একটু প্রসাদ পাঠাও আমার জন্য। সবাই বলছে দিদিভাই চলে আসো, কিন্তু কি করে যাব? আমাকে তো বাড়ি থেকেও ফোন করে মা বলছে চলে আয়, বাড়িতে এসে প্রসাদ খেয়ে যা। তো সম্ভব তো নয় যাওয়া, কিন্তু প্রসাদ যদি গোপুসোনার ভাগ্যে থাকে ঠিক পাওয়া যায়। দিদিরা যাবে কালকে, ওদের মনসা পুজো নদিয়া ডিস্ট্রিক্ট বগুলাতে। আমার ছেলেরও যাওয়ার কথা ছিল। এই দেখো মনটা খারাপ আমার ছেলের, আর একটু হলে কেঁদে দেবে।
না না,
দিয়ে ছেলের যাওয়ার কথা ছিল, তো এই ওষুধের মধ্যে ওকে পাঠাবো না, তো সেই কারণের জন্য ওরা এখন ট্রেন ধরবে, 12টা কততে ওদের ট্রেন রয়েছে। তো যেহেতু দিদির মেয়ে প্রোগ্রাম টোগ্রাম করে এই জন্মাষ্টমী উপলক্ষে, তো প্রোগ্রাম ছিল, প্রোগ্রাম সব কমপ্লিট টমপ্লিট করা হয়ে গেছে, এখন ট্রেন ধরবে ওরা। কততে, এক 12:30, একটা না কটাতে আছে না ট্রেন?
একটা 10 না 20।
তো ওই ট্রেনে করে যাবে। তো আমি কালকে আমার জন্য প্রসাদ পাঠাবে ঠিক করেছে, ঠিক আছে। এবার বাস খুব কম আমাদের ওদিক থেকে এদিকে আসছে। আমি আমার দিদির ছেলেকে বললাম, বাবারে যখন আসছিস আমার বাড়িতে একটু প্রসাদটা দিয়ে যা। বললো ঠিক আছে মাসি। প্রসাদ খাওয়ার ইচ্ছা থাকলে ঠিক প্রসাদ হয়ে যায়। এখন ঘড়িতে কটা বাজে না আমি দেখাচ্ছি, দাঁড়াও। এই দেখো 12টা 20 বাজে। আর এই যে দিদি ভাই, তোমার ছেলে এখনো ঘুমায়নি, এই দেখো
এও ঘুমায়নি।
দেখেছো,
এই আমাকে বললো ট্রেন ডাউনলোড করতে।
এরা দুজনে জেগে আছে।
আমি কিন্তু ঘুমিয়ে গেছি, আমি কিন্তু ঘুমিয়ে গেছি।
আর এই যে, আর এই একটা ব্যক্তি কোথায় ছিল, কোথায় 10:30 11টার মধ্যে ঘুমিয়ে যেত, এখন এই ব্যক্তিটাও মোবাইলের নেশা হয়ে গেছে।
না, মোবাইলের নেশা ছেড়ে দিতে হবে, নাহলে শরীর রাখা যাবে না সিরিয়াসলি। মানে
কি জ্বালা।
এ বাবা,
বড় বাবু এসেছে, লাইট জ্বালাস নি তুই।
শিবমাই দাঁড়া তো।
খোলরে। এখন ঘড়িতে কটা বাজে বলো তো? দেখো 1টা বাজতে 5 মিনিট বাকি।
এ বাবা, বাবা হয়ে গেছে।
এই দেখো বড় বাবু এসেছে।
হিল্লা করে হিল্লা হিল্লা।
এই বদ্দা ভাই, বদ্দা ভাই, তোকে চিনতে পারছি না মনে হয়। এই দেখো বদ্দা ভাই এসেছে প্রসাদ দিতে।
কেমন আছিস?
যা।
গরম আছে স্যানিটাইজারটা।
আয় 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 কেটে আয়।
যাবি
আয়
মা এখন দাঁড়া,
আয় কেটে ঘরে আয়, কেটে।
কি ঘরে যা। টাটা। কি হয়েছে, কি হয়েছে?
কে এসেছে? না না না, টাটা।
টাটা।
যাই হোক, দুই ছেলে মজা করে প্রসাদটা খাক, ওটা দেখেও শান্তি। তো এইদিকে দেখো অনেক রকমের ক্যাডবেরিজ চকলেট গোপালকে প্রসাদ দিয়েছিল, সেগুলো পাঠিয়েছে। এদিকে খিচুড়ি, তারপরে মিষ্টান্ন আরও অনেক কিছু পাঠিয়েছে। তো আমি বললাম তোরা তাহলে ঝটপট করে খেয়ে নে দুই ভাই।
নে, ওকে দে একটা, তুই একটা নে। চলে এসো না এখানে।
দাঁড়া শিবম চলে। দেখো ভিতরটা শুধু একদম তেল তেল করছে, দেখো দারুণ।
না না, লাউয়ের পায়েস ওটা কি ভালো লাগছিল, আমি খেতে বুঝতে পারিনি এত সুন্দর বানিয়েছে মা। কিটি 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 খেয়েছো তুমি? তালের বড়া খেয়েছো?
এরকম মাথা নাড়াচ্ছে তোর কথা শুনে।
খেয়েছো? মাথা নাড়াচ্ছে এরকম করে।
দেখো বন্ধুরা, এরা কন্টেন্ট বানাবে দুজনে, এত হাসছে। একটা কন্টেন্ট নিয়ে তিনবার শুট করলাম, তিনবার কি চারবার, সমানে হেসে যাচ্ছে। আর দেরি করিস না, অনেক রাত হলো।
না শুরু করে গেছে।
কেটে নিচে যাবো না।
এই ডাকবো তোর বাবাকে? তোরা কি শুরু করেছিস বলতো? কটা বাজে
দাঁড়াও, কন্টেন্ট বানাচ্ছি ততক্ষণ।
ঘড়িতে? কটা বাজে? হ্যাঁ, 2টো বাজে 10 মিনিট বাকি।
কোথায় খেলনা আছে?
তোর মাকে ফোন করবো? হ্যাঁ,
কন্টেন্ট বানাচ্ছিল।
এটা আজকে আমাদের।
মানে কি আমাকে ফাঁসানোর চেষ্টা করছিস তোরা? হ্যাঁ,
এর জন্যই বলে জীবনে কোনো কিছু প্ল্যানিং করে না করাই ভালো, যেটা যখন করার তখন সেটা করাই বেটার দেন। আমি প্ল্যানিং করেছিলাম জন্মাষ্টমী নিয়ে, আমার ছেলে প্ল্যানিং করেছিল বগুলা যাবে মনসা পুজোতে দিদিদের সাথে। তো যাই হোক, কোনো প্ল্যানিংই সাকসেস হলো না, সব ভেস্তে গেল। অবশ্য সামনে বছর আবার আসবে এই দিনগুলো, তো তখন দেখা যাবে। তো আজকে আর বেশি কথা বলবো না, এবার এদের একটু বকাঝকা দিয়ে ঘুম পাড়ায়। তো চলো আজকের মতো গুড নাইট।